নমস্কার, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম অনেক দিন পর। আজ আপনাদেরকে একটা ম্যাজিক হেয়ার অয়েল বানানো শেখাবো। আর এটা চুলের জন্য খুব উপকারী, বিশেষ করে শীতকালে যাদের প্রচুর খুশকি হয় এবং চুল ওঠে তাদের জন্য তো খুবই উপকারে লাগবে। তো এর জন্য ইনগ্রিডিয়েন্টস নিয়েছি আমি। প্রথমে একটা কড়াই গরম করতে দেবো একটু, তারপর যে কোনো কোম্পানির আপনারা তেল নেবেন। আমি এখানে বাজাজের নারকেল তেল নিয়েছি। নারকেল তেলটা দেওয়ার পর এক এক করে আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো, আপনারা ভালো করে দেখুন। আর এটা যদি কারোর উপকার হয় এটা দেখে কাজে লাগিয়ে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবেন। তো প্রথমে একটুখানি পেঁয়াজ কুচিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে দেওয়ার পর একটুখানি মেথি দেব। মেথি চুলের জন্য খুব উপকারী, চুলের খুশকির জন্য, মানে চুলে মাথার মধ্যে স্ক্যাল্পে খুশকি হতে দেয় না, আর চুল লম্বা হতেও খুব সাহায্য করে। এরপর দেবো কালো জিরে পরিমাণ মতো। এগুলো যেমন তেলের পরিমাণ থাকবে সেই অনুযায়ী এক চামচ দু চামচ করে দিলেও হবে। আর কালো জিরেতে চুল কালো করে খুব। এরপর এটা একটুখানি দিলাম তুলসী পাতা। তুলসী পাতায় মানে ওষুধ হিসেবে কাজ করবে, স্ক্যাল্পে যে ইচিং প্রবলেমগুলো হয় সেই ইচিং প্রবলেমটা আর হবে না। আর দিলাম নিম পাতা। নিম পাতাতেও তাই, যেহেতু মানে অ্যান্টিব্যাকটেরিয়াল, তো মাথায় যদি কারো উকুনের সমস্যা থাকে সেটাও আর থাকবে না। আর এটা হলো কেশুতি পাতা, যেটা চুলের জন্য খুব উপকারী, ভৃঙ্গরাজও বলা হয়। তো কেশুতি পাতা আর কিছুটা কারি পাতা দিলাম যাতে চুলের গোড়াটা শক্ত হয়। আর এটা দিলাম আমলা, চুলটা কালোও করবে আর চুলের গোড়াও শক্ত হবে। এরপর এটাকে লো ফ্লেমে, একদম লো আঁচে ভালো করে মানে যেন এক্সট্রাটা বের হয় সেরকমভাবে ফুটতে দিতে হবে। তারপর এটা যখন একদম ভাজা ভাজা এই দেখুন হয়ে গেছে, এবার একটা ভালো কাপড়ে ছেঁকে আমি একটা কাচের জারে ভরে রাখবো এবং প্রায় তিন থেকে চার মাস আমার এটা লাগানো যাবে। সপ্তাহে দুই থেকে তিন দিন এই তেলটা আপনি যদি চুলে লাগান, চুল আপনার খুব ভালো থাকবে।